হাই বন্ধুরা, সবাইকে শুভ সুপ্রভাত। সত্য কথার আরেকটি খুব ইন্টারেস্টিং এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। আমার আজকের একটা টপিকটা খুব গুরুত্বপূর্ণ না, চল্লিশ পেরোলে কি করবেন? চল্লিশ পেরোলে আমাদের জীবনে অনেক পরিবর্তন আসে, শারীরিক, মানসিক। হুম তো চল্লিশ পেরোলে আমাদের কিছু জিনিস মেনটেন করতে হয়। চল্লিশ পেরোলে আপনার মাথায় চুলে হয়তো পাক ধরতে পারে, চল্লিশ পেরোলে হয়তো আপনার শারীরিক দুর্বলতা আসতে পারে, চল্লিশ পেরোলে আপনি হয়তো বাবা হয়ে যেতে পারেন, চল্লিশ পেরোলে হয়তো আপনি একজন দায়িত্ববান স্বামী হয়ে যেতে পারেন। চল্লিশ পেরোলে আপনার দায়িত্ব অনেক বেড়ে যায় সংসারের প্রতি, সমাজের প্রতি। ভবিষ্যৎ দ্রষ্টা যদি আপনি হন, চল্লিশ পেরোলে আপনার দায়িত্ব অনেকখানি বৃদ্ধি পায়। তো চল্লিশ পেরোলে আমরা কী কী কাজ করবো না, আমার আজকে এটা নিয়ে এপিসোড। দেখুন, চল্লিশ পেরোলে আমাদের প্রথম কথা হচ্ছে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে হবে। অর্থাৎ কী কাজ করছেন, কেন করছেন, অধিক উত্তেজনা, অধিক চাপ নিলে চলবে না, এর ফলে শারীরিক পরিবর্তন আসতে পারে। চল্লিশ পেরোলে আপনাকে আপনার আর্থিক বিষয়টাকে ভালোভাবে ম্যানেজ করতে হবে। অযথা খরচ করা চলবে না, যেখানে সেখানে খরচ করা, না বুঝে শুনে খরচ করা, যেখানে সেখানে যাওয়া, এইসবগুলো করলে চলবে না। কারণ আপনি যদি একজন দায়িত্ববান পিতা হন, আপনাকে ভবিষ্যতের জন্য টাকা জমিয়ে রাখতে হবে। টাকা না থাকলে কিন্তু সমাজে কেউই কিন্তু সম্মান পায় না, এটুকু জানবেন। টাকা না থাকলে নিজের স্ত্রীও আপনার প্রতি বিরূপ ব্যবহার করবে। টাকা না থাকলে সন্তানরাও কিন্তু আপনাকে ভালো নজরে দেখবে না। টাকা জীবনের বিষয়বস্তু, মূল বিষয়বস্তু এই টাকা। টাকাই সমাজটাকে ধরে রেখেছে। তাই ভবিষ্যতে ভালোভাবে বাঁচতে গেলে টাকাটাকে ঠিকমতো মেনটেন করুন, অযথা খরচ করা থেকে বিরত থাকুন এবং আর্থিক লেনদেনটাকে ঠিকমতো ম্যানেজ করুন এবং টাকা জমানোর দিকে দৃষ্টিপাত করুন খরচের থেকে। আর কি করবেন? রাতেতে একদমই ভারী খাবার নয়, কোনো রিচ খাবার নয়। রাতে শোয়ার আগে ধ্যান করুন বা হাঁটাচলা করুন। খাওয়াটা হবে খুব লাইট, যাতে শরীরে কোনো পরিবর্তন না হয়, শরীরে কোনো প্রবলেম না হয়। সকালে উঠে মর্নিং ওয়াক করুন, পারলে ধ্যান করুন, খুব ভোরে উঠে প্রাণায়াম করুন, যোগা করুন। চল্লিশ পেরোলে আর কি করবেন? চল্লিশ পেরোলে আপনার দায়িত্ব আরও বেড়ে যায়। চল্লিশ পেরোলে আপনার সন্তানদের নীতি শিক্ষা দিন, কী করলে কি হবে, কী করলে কি হবে না, কোনটা ভালো কোনটা মন্দ, এর মূল্যবোধটাকে বোঝানোর চেষ্টা করুন।
চল্লিশ পেরোলে আপনার সন্তান যদি অ্যাডাল্ট হয়, আঠেরো বছরের ঊর্ধ্বে হয় বা তার নিচেও যদি হয়, সে যদি বিচক্ষণ হয়, সে যদি একটু বুদ্ধিমান হয়, তাকে আপনি সংসারে কিছু কিছু দায়িত্ব ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হতে পারেন। কারণ বাকি জীবনটা তো তাকেই কাটাতে হবে। তাই এখন থেকে তালিম না দিলে, এখন থেকে যদি সে প্র্যাকটিস না করে, তাহলে কিন্তু আগামী দিনগুলো তার খুব কঠিন হতে চলেছে। চল্লিশ পেরোলে আপনাকে অধিক চিন্তা করা কমিয়ে দিতে হবে। যে চিন্তাটা করবেন খুব মাইল্ড চিন্তা, মানে যেটুকু চিন্তা না করলে সংসার চলবে না সেটুকু চিন্তা। কারণ অধিক চিন্তা করলে কিন্তু হিতে বিপরীত হয়, এটা আপনারা সবাই জানেন। আজকালকার প্রতিটা ঘরেতেই সুগার, প্রেশার, হার্টের প্রবলেম, হাঁটুর প্রবলেম, এসবগুলো লেগেই রয়েছে। তাই চল্লিশ পেরোলে আপনার নিজের শরীরের দিকে খেয়াল নিন, নজর দিন। ঘন ঘন চা পান করবেন না, ধূমপান করবেন না, বলা বাহুল্য মদ্যপান, এগুলো থেকে নিজেকে বিরত রাখুন। যদি সুস্থ শরীরে বেঁচে থাকতে চান, আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে চান, তাহলে কিন্তু নেশা থেকে নিজেকে বিরত রাখতে হবে। নেশা কিন্তু আজ অবধি কারোর ভালো করেনি, কারোর ভালো করবেও না। আপনি লক্ষ্য করে দেখবেন, নেশা যারা করেছে তারা কিন্তু জীবনে কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারেনি, বা নেশা যারা করে করেছে তারা দেখবেন সমাজে অবহেলিত, উপেক্ষিত, এবং তারা কোনো না কোনো শারীরিক দুর্বলতায় আচ্ছন্ন। নেশা এমন একটা জিনিস যা আপনার চিন্তাশক্তিকে বিলুপ্ত করে দেয়। তাই নেশা থেকে নিজেকে বিরত রাখুন এবং ভালো চিন্তা করুন, ভালো খাওয়ার চেষ্টা করুন। অল্প টাকা দামে হলেও জিনিসটা যেন খাঁটি হয়, যেন বাসি না হয়। আর কি করবেন চল্লিশ পেরোলেই? আমাদের অনেকেরই স্বাদ থাকে কিন্তু সাধ্য থাকে না। তাই চল্লিশ পেরোলে আপনার যে সুপ্ত স্বাদগুলো রয়েছে আপনি পারলেই মেটাতে পারেন। আপনার বেড়াতে যাওয়ার ইচ্ছা, চল্লিশ পেরিয়ে গেছে, আর আপনার চিন্তা নেই, আপনি কিছু কিছু অর্থ জমিয়ে নিয়েছেন, তাই এখন বেরিয়ে পড়ুন, পৃথিবীকে দর্শন করে আসুন, পৃথিবীর প্রতিটা কোণে কোণে ঘুরে বেড়ান। যদি আপনার পকেটে সেরকম রেস্ত থাকে। কাছে পিঠে কোথাও যান, ফ্যামিলি নিয়ে, নিজে একা বা বন্ধুবান্ধবের সঙ্গে যান, সময় কাটান। অযাচিত বসে থাকবেন না ঘরেতে। আর কখনোই কারোর সাথে গসিপ করবেন না কোনো রাজনৈতিক বিষয় নিয়ে বা কোনো এমন কোনো টপিক যেটা আপনার ক্রোধকে উত্তেজিত করে, সেরকম কোনো কাজ করবেন না। এটা আপনার শরীরের পক্ষে মোটেই ভালো নয়। কারণ জানেন তো, আমাদের শরীরটা পুরোটাই হরমোনে তৈরি। অ্যাড্রেনালিন হরমোন একটা এমনই হরমোন যেটা কিন্তু রাগ, ক্রোধ, মায়া, মমতা, হিংসা এসবগুলো উদ্রেক করে। তাই এই হরমোনটাকে কিন্তু খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করুন। এ কিন্তু প্রতি মুহূর্তে মুহূর্তে আপনার ব্রেনের ওপর এফেক্ট ফেলে। সংসারে একদমই অশান্তি করবেন না। বউ ছেলে মেয়ে, মা বাবা এদের সঙ্গে ভালো ব্যবহার করুন। দেখবেন আপনার চল্লিশ পেরোনোর পর থেকে যে সময়টা আসতে চলেছে খুব ভালো আসতে চলেছে। আপনি যদি এই কথাগুলো মেনটেন করে নিজের জীবনযাত্রাটাকে নির্বাহ করেন, দেখবেন চল্লিশ পেরোক আর পঞ্চাশই পেরোক, আপনার যৌবন, আপনার মন কিছুতেই কেউ বুড়িয়ে যেতে পারবে না। আপনি বুড়ো হবেন না। আপনি বাইরে থেকে হয়তো দেখতে বুড়ো লাগবেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি তারুণ্যে ভরপুর থাকবেন। কারণ মানুষের মনের বয়স হয় না, শরীরের বয়স হয়। তাই নিজের মনটাকে সবসময় সবুজ করে রাখুন। মনে কোনো দিন কালো মেঘ জমতে দেবেন না। দেখবেন আপনি পঞ্চাশ হয়ে গেলেও, ষাট হয়ে গেলেও, সত্তর হয়ে গেলেও সেই একই তরুণ থাকবেন।